এক ঢিলে দুই পাখি মারা। গিয়েছিলাম পিঠা মেলাতে, তো গিয়ে দেখি সে এক বিশাল আয়োজন। তারা পিঠা মেলার পাশাপাশি কনসার্টেরও আয়োজন করছে। ভালোই লাগলো, ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো মেলায় ঢুকতেই এই বায়োস্কোপ মামার সাথে দেখা, সবাই ছবি তুলছে, ভিডিও করছে। ভাবলাম আমরা আর বাদ দিব কেন, আমরাও একটু ভিডিও করে নেই। তো মামার অনেক সময় দাঁড়িয়ে থেকে মামারও একটু ভিডিও করলাম। দূর থেকেই ভাইয়াদের ভিডিও করছিলাম, তো ভাইয়ারা বলছে কাছে আসেন আপু, কাছে আসেন। তো গেলাম, গিয়ে তো আমার প্রিয় জিনিস ক্যাকটাস পেয়ে গেলাম। ভাইয়া অনেকক্ষণ অনেক কথা বলল। আর এই যে আপুরা দাম কষাকষি করছিল। এই যে শুরু হয়ে গেছে কনসার্ট, পাগলা নাচ যাকে বলে। সবাই যে কী মজা করছিল বলার বাইরে। আমরা অবশ্য অনেক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, জুম করে করে ভিডিও করছি। সবাই এত বেশি মজা করছে, কপিরাইট খাওয়ার ভয়ে গান দিতে পারছি না। এই যে মেলার চারপাশটা হালকা করে ভিডিও করছি। এত ভিড়, এত ভিড়, মোবাইলের চিন্তাও আছে কখন না মোবাইলটা চুরি হয়ে যায়, না নানাবিধ সমস্যায় ছিলাম মেলায় গিয়ে। যাই হোক, ভালোই লাগছে। এই যে এর নাচ তো আর শেষই হয় না। তারপর পেটিস মামা সব গুছাচ্ছিল, আমাকে দেখেই আবার সুন্দর করে সে করলো। যাই হোক, আবার কনসার্টে নিয়ে আসলাম আপনাদের। নাচানাচি তো শেষই হচ্ছে না, এটা সব শেষের দিকে ভিডিওটা। খুব ভাল লাগছে, মানে ওর গানগুলোও খুব ভাল লাগছে। আসলে ভয়েস দিতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল যে গান দেই, গানের তালে তালে আমরাও একটু ভিডিও করে নিলাম। ভাল লাগছে, অনেক ভাল লাগছে। আর এই যে একটা বিখ্যাত জায়গা, এমন কেউ নাই যে এখানে ছবি তোলার জন্য পাগল হয় নাই। আমরাও তুলছি, ভিডিওর সাথে তো দেয়া যাবে না। তো এই যে ভাইয়েরা শেষ বেলায় নাচানাচি, আমরা বের হয়ে গেছিলাম। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।